যতদিন শেখ হাসিনার হাতে থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। চমৎকার লাগছে না স্লোগানগুলো? এমনই ছিল। কিন্তু আমার মনে হয় কি, শেখ হাসিনা পরবর্তী তারুণ্যের মধ্যে যেই এক ধরনের শক্তি আমি দেখতে পাচ্ছি, তাতে এই কথাটা আমার বলতে ইচ্ছা হয়, যতদিন তারুণ্যের হাতে অথবা তারুণ্যের নজরে থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশ একটা স্বৈরাচারী সরকারের সমস্ত প্রকার কাঠামো যা ছিল একটা সরকার পরিচালনা করার জন্য, পুলিশ প্রশাসন থেকে সবগুলো যখন একদম তাসের ঘরের মতো ভেঙে চুরে মাটির সাথে মিশে গেছে, প্রশাসন বলতে দেশের মধ্যে আর কিছু নেই। যেখানে প্রধান বিচারপতি থেকে শুরু করে বাংলা একাডেমির পরিচালক, শিশু একাডেমির পরিচালক অলরেডি আজকে থ্রেট পেয়েছেন, বাকি দুটো তো বাংলা একাডেমি আর হচ্ছে প্রধান বিচারপতি তো অলরেডি পদত্যাগ করে ফেলেছেন। সব জায়গাতে যেখান থেকে দলকানাদেরকে ঘাড় ধরে বের করে দেওয়া হচ্ছিল, আসলে ওই অর্থে বাংলাদেশ আসলে চলমান থাকার জন্য যতটুকু প্রশাসন দরকার, প্রশাসনিক ব্যবস্থা দরকার, কিছুই তেমন নেই। সেই সময় আওয়ামী লীগের যেই সমস্ত পরাজিত শক্তিরা রয়েছে এবং তাদের উস্কানির মধ্য দিয়ে যে সারা দেশে ডাকাতির চেষ্টা চলছে, সেটাকে কিন্তু সারা দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সারা রাত জেগে থেকে রুখে দিচ্ছেন। তো চমৎকার ভিডিও তার আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন ছাত্রদের হাতে যদি দেশ থাকে তাহলে কত সুন্দরভাবে আসলে তারা দেশকে রক্ষা করতে পারবে, কি ধরনের একটা স্পিরিট তাদের মধ্যে কাজ করছে, এবং এটাতে আপনি বেশ মজাও পাবেন। ভিডিওটা আমি একটু ছেড়ে দিচ্ছি, আপনারা দেখুন।
আমার সোনার বাংলায় ছিনতাইকারী ঠাঁই নাই। আর আমি চিন্তা করছি দেখাবে আজকে এরকম অবস্থায় আমি দাঁড়া রয়েছি ভাই, আমার মতন কেউ চিন্তা করেন না ভাই, আপনাদের পরিস্থিতি এর চেয়ে ছোট বলবো ভাই।
মাউন্টেন ডিউ, মাউন্টেন ডিউ, মারে বা কি টাকা।
মাউন্টেন ডিউ মারে বা।
দেখলেন অবস্থা, মানে ছিনতাইকারী ধরার পর তার অবস্থাটা কি। এটা একটা ভালো, আমি কাজটা মনে করি। অনেক সময় বলবেন যে পাবলিকলি এ ধরনের ভিডিও তার করা ঠিক হয় না, মানে এত মানবিক আসলে এই মুহূর্তে হওয়ার দরকার আছে বলে আমি মনে করছি না। ঠিক বেঠিকের আলাপ এই মুহূর্তে আমি বুঝছি না, অন্তত এই ব্যাপারটাতে ধরা উচিত, প্রচার করা উচিত যে সারা দেশ, সারা দেশের ছাত্র জনতা সজাগ রয়েছে এবং ধরার পরে তাদের এই অবস্থা হয়। যারা ছিনতাইকারী আছে, বুঝে হোক না বুঝে হোক, অন্তত ফেসবুক সোশ্যাল মিডিয়াতে চালায়, এটা তো আওয়ামী জাহিলিয়াত না যে ইন্টারনেট ক্র্যাকডাউন করে দিবে, দেখতে পারবে না। সবাই দেখুক যে আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা দেশকে অস্থিতিশীল করতে চান, সেখানে যদি ভাড়া টাকায় তিনশো টাকায় সিঙ্গারা সামোসার কোকের লোভে আইসা জয় বাংলা স্লোগান দেন, কি অবস্থা হবে? বাংলাদেশে যদি অস্থিতিশীল করার অবস্থা করে, ছাত্ররা কি করবে? এটা দেখার জন্য এগুলো পাবলিসিটি করা খুব দরকার। এই ভিডিওটাতে তো রীতিমতো চোরকে আসলে ডান্স টান্স করতে শুরু করাই দিচ্ছে, মানে চুরি করতে গেলেও যে আসলে ডান্স টান্স করে যেতে হয় না, তো মানে বাটাম এইগুলো আর কি দেখাচ্ছে। মানে এখানে কি হচ্ছিল আলটিমেটলি ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না, আমি একটু দেখাচ্ছি আর কি।
ডান্স করতে হচ্ছে চোরকে। ডাকাতি করবা, ডাকাতি করতে আসবা, এই যে রাত্রে ডাকাতি করবা, এই যে ডাকাতি, ডাকাতি। জেন জেড, জেন জেড রাতে ঘুমায় না এমনিতেই, তোমরা রাতে ডাকাতি করার সিদ্ধান্ত নিলা। দেশের মধ্যে দিনের বেলা ভোট ডাকাতি করে ক্ষমতায় থেকে যা ইচ্ছে তাই লুটতারাজ করার পরে জনগণ ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে পরাজিত করলো, তোমাদের নেত্রীকে দেশ থেকে বের করে দিল। এখন তোমরা আবার আসছো রাতের বেলা আসলে একটু কিছু মানে করতে না, বুঝাইতে চাচ্ছ যে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, দেশে ডাকাতি বেড়ে যাচ্ছে। মানে আমি বলছি ওরাই করছে এগুলো। এর বাইরেও যদি কেউ করে থাকে, আপনি বলবেন যে একদম দলকানা হয়ে আমি বক্তব্য দিচ্ছি, সব লোক আওয়ামী লীগের ডাকাত, তা না। দেশে এক ধরনের অর্থনৈতিক অস্থিতিশীলতা রয়েছে, দেশের মানুষের মধ্যে টাকার অভাব রয়েছে, করতে পারে সাধারণ মানুষের মধ্যেও বা সত্যিকার অর্থে এই ডাকাতি করার প্র্যাকটিস যে সমস্ত বংশীয় ধারার লোকের মধ্যে আছে বা যারা এইসব করে আসছেন, তারা আওয়ামী লীগের না হলেও করতে পারেন, কিন্তু দায়টা তো আওয়ামী লীগের। এত বছর ক্ষমতায় আপনি পদ্মা সেতুর খাম্বা দেখান আমাদেরকে, আপনি মেট্রো রেল দেখান, উন্নতি দেখান, ছেলেরা ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো কেন করবে? তাদের কর্মসংস্থান নাই কেন? এটাও দায় আওয়ামী লীগকে নিতে হবে। তো সব মিলিয়ে বলতে চাচ্ছি, দেশের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে ছাত্র সমাজ যেইভাবে সজাগ রয়েছেন, তারা যেইভাবে পাহারায় রেখে দেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটার প্রতি সকলের সমর্থন থাকা উচিত এবং আওয়ামী লীগেরও উচিত যে বন্য শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে অত্যাচার নিপীড়ন করতেন, সেই স্বপ্নটা না দেখা। সুন্দর স্বপ্ন নিয়ে সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমরা চালাচ্ছি, সেখানে যাতে তারা বাধা হয়ে না দাঁড়ায়। আশা করি একটা গণতান্ত্রিক আইনের শাসন সম্পন্ন দেশ আমরা করতে পারবো, যেখানে প্রত্যেকটা রাষ্ট্রের প্রতিষ্ঠান সবার জন্য সমানভাবে কাজ করবে। দলকানা হয়ে দেশের মানুষের নাগরিক সুবিধা হরণ করে যা ইচ্ছা তাই একটা মানে কি বলে মগের মূল্য টাইপ রাষ্ট্র বানাবে না। এমনটা যদি করতে আসেন বা আপনারা করতে চান, সেটা সফল হবেন না, কারণ ছাত্র সমাজ সজাগ।